আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সৌদ সামি, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আজকে আমরা পড়ব ইথিনের সংকরণের পদ্ধতি। ইথিন বলতে আমরা সবাই জানি কার্বন কার্বন দ্বিবন্ধনের মাধ্যমে দুইটি কার্বনের দ্বিবন্ধনের মাধ্যমে ইথিন তৈরি হয়। আর আমাদের মধ্যে আরেকটা জিনিসও জানতে হবে, সিগমা এবং পাই বন্ধন। যখনই কোনো দুইটা মৌল সমযোজী বন্ধনে একক বন্ধনে থাকে তখন কিন্তু সেটা সিগমা বন্ধন, কিন্তু দ্বিবন্ধন থাকলে একটা সিগমা এক পা পাই, ত্রিবন্ধনে থাকলে একটা সিগমা দুইটা পাই, তার মানে মূল বন্ধনটা সিগমা বলে বাকি দুইটাকে আমরা বলতেছি পাই বন্ধন। তো সিগমা বন্ধন আসলে কাদের মধ্যে হয়? ফার্স্ট আমরা দেখি, দেখো অ্যালকিন, এখানে ইথিনের ডাবল ডাবল বন্ধনে একটা হবে সিগমা একটা হবে পাই। তো সিগমা বন্ধনগুলো আসলে কাদের মধ্যে হয়? যে কোনো অরবিটালের মধ্যেই কিন্তু হয়, মানে সংকরিত এবং অসংকরিত সকল অরবিটালের জন্যই সিগমা বন্ধন হয়। কিন্তু পাই বন্ধন হয় অসংকরিত পি অরবিটালের মধ্যে। তার মানে যখনই আমরা দেখব কোনো দুইটা অধাতু সমযোজী দ্বিবন্ধনে আছে, তার মানে তার মধ্যে একটা পাই বন্ধন থাকবে, তার মানে সেই পাই বন্ধনটা হচ্ছে অসংকরিত পি অরবিটালের মাধ্যমে। ফার্স্ট অফ অল আমরা একটু খেয়াল করি, দেখো এইখানে কার্বনের ইলেকট্রন বিন্যাস আমরা দেখাচ্ছি, কারণ কি? কারণ আমরা অ্যালকিনের সংকরণের পদ্ধতিটা জানবো, তার জন্য আমাদের কার্বনের ইলেকট্রন বিন্যাসটা লাগবে। কার্বনের কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তখন দেখবো আমরা যে পি উপশক্তি স্তরের একটা অরবিটাল কিন্তু ফাঁকা আছে, মানে কোনো ইলেকট্রন নাই। তাই আমরা উত্তেজিত অবস্থায় এখানে বিজোড় ইলেকট্রন তৈরি করার জন্য, কারণ আমরা জানি সমযোজী বন্ধন তৈরি হবে বিজোড় ইলেকট্রন থাকলেই, তাহলে এখানে বিজোড় ইলেকট্রন তৈরি করার জন্য আমরা এই এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন পি জেড অরবিটালে আমরা ট্রান্সফার করি, এটা হচ্ছে উত্তেজিত অবস্থায় ট্রান্সফার হয়। যার কারণে এখন খেয়াল করো যেই চারটা অরবিটাল তৈরি হয়েছে, এখন এর মধ্যে কারা সংকরিত হবে কারা হবে না, তুমি খেয়াল করে দেখো। ফার্স্ট অফ অল এই ইথিনে কিন্তু একটা পাই বন্ধন আছে, একটা পাই বন্ধন বলতে একটা পি অরবিটাল কিন্তু অসংকরিত থাকতেই হবে, তাই আমরা একটা পি বন্ধনকে অসংকরিত রাখবো, আর বাকি যেই শেষ কক্ষপথের অরবিটালগুলো আছে সেগুলোকে আমরা সংকরিত করব। তার মানে আমরা একটা পি জেডকে কেন অসংকরিত রাখতেছি, কারণ আমরা জানি যে আমাদের দ্বিবন্ধন আছে, মানে পাই বন্ধন আছে, আর পাই বন্ধন করতে গেলে আমাকে পি অরবিটালকে অসংকরিত রাখতে হবে। তাই আমরা একটা পি অরবিটালকে অসংকরিত রাখবো এবং বাকি শেষ কক্ষপথের অরবিটালগুলোকে আমরা সংকরিত করেছি। সংকরিত করলে কি হচ্ছে, এখানে একটা এস এবং দুইটা পি মিলে এসপি টু সংকরায়ন হচ্ছে। এবার আসলে ব্যাপারটা খেয়াল করি, আমরা সবাই জানি সংকর অরবিটালের আকৃতি একটা। এবার দেখো খেয়াল করো, ফার্স্ট অফ অল এই যে ধরো একটা কার্বন, এই কার্বনে তাহলে বলতেছে যে মেইনলি একটা সিগমা হচ্ছে একটা কার্বনের সাথে একটা সিগমা তৈরি করছে, এবং এই কার্বন এবং হাইড্রোজেনের বন্ধনটাও কিন্তু সিগমা বন্ধন, এই কার্বন এবং হাইড্রোজেনের বন্ধনটা কিন্তু সিগমা বন্ধন। সেম এখানেও সেম সিগমা সিগমা, একটা মাত্র পাই আর বাকি সব কিন্তু সিগমা। এবার খেয়াল করো তাহলে সিগমা বন্ধনগুলো হচ্ছে এসপি টু অরবিটালের মাধ্যমে আর পাই বন্ধনটা হচ্ছে এই অসংকরিত পি জেড অরবিটালের মাধ্যমে। তাহলে ফার্স্ট অফ অল খেয়াল করো এখানে এই যে সিগমা বন্ধনগুলো, এই যে একটা কার্বনের এসপি টু অরবিটাল, এখানে আরেকটা এসপি টু অরবিটাল, এই যে আরেকটা এসপি টু অরবিটাল, ঠিক আছে? আর সেম থিং অন্য কার্বনের জন্য সেম ব্যাপারটা হবে। এইখানে এই যে একটা কার্বন, সেই কার্বনের তিনটা সিগ এসপি টু অরবিটাল তৈরি হবে। এই যে একটা এসপি টু অরবিটাল, এই যে একটা এসপি টু অরবিটাল, এই যে একটা এসপি টু। তো তাহলে দুইটা কার্বনেরই কয়টা, তিনটা তিনটা করে এসপি টু অরবিটাল তৈরি হচ্ছে। এবার এসপি টু অরবিটাল হচ্ছে, এখন আমরা এই হাইড্রোজেনের সাথে সিগমা বন্ধন করব। হাইড্রোজেনের এস অরবিটালে ইলেকট্রন বিজোড় ইলেকট্রন থাকে, তাই এটাকে জোর করার জন্য আমরা হাইড্রোজেনের এস অরবিটালের সাথে সিগমা বন্ধন করব। এই যে দুটি কার্বন মোট চারটি হাইড্রোজেনের সাথে সিগমা বন্ধন করলো, যেখানে হাইড্রোজেনের এস অরবিটাল ছিল, কারণ হাইড্রোজেনের এস অরবিটালের বিজোড় অরবিটাল ইলেকট্রন থাকে। এবার আসো, আমাদের সব সিগমা বন্ধনগুলো করা হয়ে গেছে। দেখো উপরের সিগমা করা হয়েছে, বাম পাশে দুইটা সিগমা, ডান পাশে দুইটা সিগমা, এরকম দেখো উপরের দুইটা সিগমা, ডান বাম মাঝখানের আর ডান পাশে দুইটা সিগমা আমাদের করা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে এসপি টু অরবিটাল, এটাও এসপি টু, এটা এস অরবিটাল, এই যে এসপি টু, এসপি টু, এগুলো আর এগুলো এসপি টু। এবার আমরা মোটামুটি এসপি টু অরবিটাল মানে সিগমা বন্ধনগুলো আমরা করে ফেলছি। এখন আমাদের করতে হবে পাই বন্ধন। পাই বন্ধনটা কীভাবে করব আমরা জানি, খেয়াল করো অসংকরিত পি অরবিটালের মাধ্যমে কিন্তু আমরা পাই অরবিটালটা তৈরি হবে। তাহলে ওর অসংকরিত পি অরবিটাল একটা আমাদের রাখতে হবে। আমরা জানি পি অরবিটালের আকৃতি হচ্ছে ডাম্বেল আকৃতি, তাই আমরা ডাম্বেল আকৃতি আঁকবো। খেয়াল করো এই যে এই পুরোটা কিন্তু একটা পি অরবিটাল, পিজেড অরবিটাল। তাহলে এখানেও সেম, এখানে একটা P Z orbital, P Z orbital, ঠিক আছে? এবার এদের মধ্যে সিগমা বন্ধন, সরি পাই বন্ধন হবে। তার মানে এইভাবে আমরা একটা ইথিনের সংকরায়ন করতে পারি। কীভাবে খেয়াল করো যে ইথিনের যেহেতু একটা পাই বন্ধন আছে, তাহলে তাই আমরা একটা পি অরবিটালকে অসংকরিত রাখছিলাম, আর বাকি শেষ কক্ষপথের অরবিটালগুলোকে আমরা সংকরিত করছি। সংকরিত করার ফলে আমরা এসপি টুর অরবিটালে তিনটা অরবিটাল পাইছি, সংকরিত অরবিটাল পাইছি, যেগুলোর থেকে আমরা সিগমা বন্ধন করলাম। এবং একটা যে পি অরবিটাল বাকি ছিল, এই কার্বনের একটা পি অরবিটাল বাকি ছিল, এই কার্বনের একটা পি অরবিটাল বাকি ছিল, সেই অসংকরিত পি অরবিটালগুলো পাই বন্ধন করছে। তাহলে এগুলো হচ্ছে কী হবে, এগুলো হচ্ছে পি জেড অরবিটাল, এগুলো এই যে এইটা আর এটা হচ্ছে পি জেড অরবিটাল, আর এখানে দুইটা রেখা দেওয়া, বাট এটা কিন্তু একটা পাই বন্ধনকে নির্দেশ করছে। তো এইভাবেই আমরা ইথিনের সংকরায়ন করতে পারি। পরীক্ষায় কিন্তু এই তোমাদের এইচএসসিতে খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আসসালামু আলাইকুম।